নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আজকে শেয়ার করব একাদশী পালনের ভিডিও। এই যে সকালবেলা আমি ঘুম থেকে উঠে স্নান করে নিছি। আর আজকে তো একাদশীর পরের দিন পারণ ছিল, যার কারণে আর পারণটা অনেক সকালেও ছিল। অনেক সকালে ঘুম থেকে উঠে স্নান করে এখন পুজো দিয়ে নিছি। এখন বাবা ভোলানাথের স্নান করানোর পরে তারপরে পুজো দিয়ে তারপরে যাব রান্নাঘরে। আর ওইদিকে সবাইকেও ঘুম থেকে উঠাতে হবে, কারণ পারণের সময় হয়ে আসছে। আর সবাইকে ঘুম থেকে উঠানোর পরে সবাই স্নান করা শেষ, স্নান পূজা সব শেষ। আর এই যে এখন আমরা পারণ করে নিব। পারণ করে তারপরে রান্নাঘরে যাব। আর ওইদিকে তো আমি পূজা দিতে দিতে অনেক সময় দেখা গেছে গ্যাসও চলে যায়। আর এই যে তাড়াহুড়া করে বেগুন ভাজি করে নিচ্ছি। আর এদিকে সয়াবিনে আলু একটা দম করব। আর সয়াবিনটা টাপুরে ভীষণ পছন্দ করে, টাপুরের পছন্দের একটা খাবার বলতে পারেন। এটা রান্না করলে আর ওর কিছু লাগে না। সয়াবিনটা রান্না করতে করতে চুলার আঁচ একদম কমে গেছে, ভাবছি তো রান্নাও শেষ হবে না। আর এদিকে শাপলা ভিজিয়ে রাখছি, শাপলা ভাজি করব। আর এই বছর প্রথম শাপলা রান্না করব আজকে। যাই হোক, আমার সয়াবিনের তরকারিটা মোটামুটি হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো যেন ফ্লেভারটা ভালো আসে। তারপরে নামিয়ে নিব তরকারিটা। আর ওইদিকে তো খিদা লেগে গেছে মোটামুটি সবার। যেদিন বেশি খিদে লেগে যায় ওই দিন মনে হয় যে গ্যাসও তাড়াতাড়ি চলে যায়। এখন দেখি রৌদ্র থাকলেও গ্যাস থাকে না। আমরা সবাই আবার খাওয়া দাওয়া করে ডাক্তারের কাছে যাব, তাই ভাবছি একটু তাড়াতাড়ি রান্নাটা যেন শেষ করতে পারি। আর কোথায় থেকে আসি রান্না বান্না করে খেতে আমার ভীষণ ভালো খারাপ লাগে, ভালো লাগে না। এই জন্য কোথায়ও যাওয়ার আগে আমি রান্না বান্না একদম শেষ করে রাখি যেন আসিয়ে খেতে পারি। আর ওইদিকে দেখি এখনও চুলার আঁচ হালকা হালকা আছে, তাই ভাবছি শাপলাগুলো ভাজি করে নিই। আর শাপলাগুলো আমি হালকা একটু জল গেলে নিচ্ছি। আর এখানে পাঁচফোড়ন দিয়ে আর শুকনো মরিচ দিয়ে ভাজি করব। নারকেল ছিল, সেটা ডিপে ছিল, ডিপের নারকেল দিয়ে আজকে যেহেতু রান্না করব না নিরামিষ, তাই আর আমি নারকেল দিই নাই। চিংড়ি মাছও দেয়া যাবে না, তাই নিরামিষ এভাবে ভাজি করছি। আসলে খারাপ লাগে নাই, এভাবে প্রথম আজকে ভাজি করছি শাপলা নিরামিষ। আর এখানে আমি এখন হলুদ, লবণ আর হালকা একটু মিষ্টি দিয়ে দিব, চিনি দিয়ে দিব যেন স্বাদটা ভালো আসে। আর ওইদিকে তো শাপলা ভাজি আমি কখনো এভাবে করি নাই, চিন্তা করতেছি কেমন হবে। আর আমার কাছে নারকেল দিয়ে শাপলা ভাজির চেয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে ওটা ভীষণ ভালো লাগে। ইলিশ মাছের মাথা দিয়েও কিন্তু শাপলা ভাজি অনেক স্বাদ। আর এই যে এখন আমি শাপলাটা ভাজি করে বসাই দিব। আর ওইদিকে আমাদের সবার জন্য ভাতও নিয়ে নিছি, কারণ সবারই মোটামুটি খিদা লেগে গেছে। শাপলা ভাজিটা বসাই দিয়ে আমরা এখন সবাই ভাত খেয়ে নিব। আর উচ্ছ্বাসের শরীরটা তেমন একটা ভালো ছিল না, তাই আর ও হাতে খেতে চায় না। শরীর যখন অসুস্থ থাকে হাতে ভাত খেতে চায় না, ওকে খাইয়ে দিতে হয়। আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। আর এদিকে টাপুরের বাবা আজকে যায় নাই, এর জন্য মাছ নিয়ে আসছে। ফ্রিজে তেমন একটা মাছও ছিল না, এখানে লইট্টা মাছ আর পাতা মাছ নিয়ে আসছে। আর এই পাতা মাছ ভাজি খেতে ভীষণ ভালো লাগে, একদম মুচমুচে করে ভাজি করলে অনেক মজা। আর তেলাপিয়া মাছ নিয়ে আসছে, তেলাপিয়া মাছটা টাপুরে ভীষণ পছন্দের। আর মাছগুলা কাটাইয়ে আনছে, এখন আমি শুধু ধুয়ে ফ্রিজে রেখে দিব। আর এই যে আমরা ডাক্তারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, আমরা এখন মাছ দিতে যাব। আর টাপুর উচ্ছ্বাস দুইজনকে ডাক্তার দেখাতে হবে। আর ওদেরকে নিয়ে আসলে ওরা আজকে কয়েকদিন অসুস্থ ছিল, তাই ওদেরকে ডাক্তার দেখানোর জন্য সময় খুঁজে পাইতেছে না ওর বাবা, তাই আজকে ছুটি নিয়ে নিছে ওদের দুজনকে ডাক্তার দেখানোর জন্য। আর দেখেন আমরা যত চৌমুহনীর দিকে আসতেছি তত রৌদ্র, মাঝদিতে প্রচুর বৃষ্টি ছিল, যার কারণে বাসের গ্লাসগুলো একদম ভিজা। আর আসতে আসতে আমাদের 3:30টার মতন বেজে গেছে। আর প্রচুর খিদে লেগে গেছে, নিরামিষ ছিল যেহেতু, আর বাইরে কোথাও কিছু খাই নাই। আর এখন আমরা খেতে বসছি। উচ্ছ্বাস অসুস্থ থাকার কারণে ওকে প্রথম খাইয়ে দিতে হয়েছে, তারপর আমার খাওয়া লাগছে। আমার তো ভীষণ খিদা লেগে গেছে। আর শাপলা ভাজিটা না অনেক মজা হয়েছে, আমি কল্পনাও করি নাই এত স্বাদ হবে।